নমস্কার বন্ধুরা, অমৃতার পাকশালায় সবাইকে স্বাগত জানাই। আজকে সন্ধ্যের নাস্তার জন্য চিকেনের মুখরোচক একটা রেসিপি দেখাচ্ছি, বা হঠাৎ বাড়িতে রিলেটিভস কিংবা ফ্রেন্ডসরা চলে আসলে চটজলদি এই রেসিপিটা বানিয়ে পরিবেশন করতে পারবেন। তার জন্য পাঁচশো গ্রাম চিকেন ছোট পিস করে কাটিয়ে ধুয়ে রেখেছি। এখানে বোনলেস পিস আর উইথ বোন দুরকম পিসই নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, দেড় টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দেড় টিস্পুন গোলমরিচ গুঁড়ো, চিকেন মশলা দেড় টিস্পুন, একটা গোটা গন্ধরাজ লেবুর রস, ধনে পাতা কুচি, গন্ধরাজ লেবুর পাঁচটা পাতা থেতো করে নিয়েছি। এছাড়া লেবুর গায়ের সবুজ অংশটা গ্রেট করে নিয়েছি, টু টিস্পুন আদা আর রসুনের paste, one third cup cornflour, একশো গ্রাম ময়দা আর সব শেষে একটা ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস দিয়ে রাখছি, যখন গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেট করবেন তখন খুব সাবধানে করতে হবে যাতে লেবুর সাদা অংশটা গ্রেট না হয়ে যায়। শুধুমাত্র সবুজ অংশটাই গ্রেট করবেন। সাদা অংশ গ্রেট হয়ে গেলে কিন্তু পুরো রেসিপিটাই তেতো হয়ে যাবে। মাখাটা একটু টাইট হয়ে গেছে, তার জন্য সামান্য জল দিয়ে মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেবো না, তাহলে কিন্তু মাখাটা আবার খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। মাখা হয়ে গেছে, এবার ঢেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি যাতে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার চিকেনটা গরম তেলে ভেজে নেব। বন্ধুরা, আপনাদের হাতে সময় অনুযায়ী পাঁচ মিনিট কিংবা দশ মিনিট মাংসগুলো মশলা মাখানো অবস্থায় রাখবেন, তাহলে কিন্তু ভাজা হওয়ার পর ভেতরটা বেশ সফট আর জুসি থাকবে। এখন কড়াইতে পরিমাণ মতো রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এবার পুরো চিকেনটা দুবারে ভেজে নেব। ফ্লেমকে মিডিয়ামে রেখেই ভেজে নিচ্ছি। হাইতে করে ভাজবেন না, তাহলে উপরের অংশটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। মিডিয়াম ফ্লেমে দুদিক উল্টে পাল্টে ভেজে নিয়েছি, বাকিগুলো ঠিক এইভাবেই ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো চিকেন পকোড়া সবাই বানিয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে ও পরিবারের সবাইকে খাইয়ে দেখুন, খুব বেশি ভালো লাগবে। গন্ধরাজ লেবুর পাতা, গায়ের সবুজ অংশটা, গন্ধরাজ লেবুর রস, এই সবের জন্য কিন্তু রেসিপিটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, অবশ্যই রিপ্লাই দেব। তাহলে আজকের মতো টাটা বাই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। বন্ধুরা, আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।